মানুষ নয়, রোবট ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের দৃশ্যপট পরিবর্তন করতে প্রস্তুত। সারা বিশ্বে বিভিন্ন দেশে উন্নত রোবোটিক্সে তাদের বিনিয়োগ বাড়াচ্ছে, যার ফলে আগামী দিনে যুদ্ধের চিত্র খুবই ভিন্ন হতে চলেছে। এতে যুদ্ধে সৈনিকদের প্রাণহানি হয়তো কমবে, কিন্তু এর কারণে যুদ্ধবাজ দেশগুলো যুদ্ধের জন্য উৎসাহ যেমন পাবে, তেমনি সাধারণ মানুষের প্রাণহানি হবে বহুগুণ।
নতুন চার পায়ের এই রোবটগুলি সামরিক ক্ষেত্রে ব্যবহার করা হবে।
Science fiction has seeped into science reality.
এগুলি বিপজ্জনক কাজ যেমন বোমা নিষ্ক্রিয়করণ, শত্রুদের মোকাবেলায় গোয়েন্দা mission পরিচালনা, এমনকি যুদ্ধক্ষেত্রে কঠিন পরিস্থিতিতে লড়াই করতে পারবে।
Robotics company showed off its sniper rifle equipment U.S. Army's annual convention in Washington. Sure, the quadruped robot might resemble a good boy.
এই রোবটগুলি দুর্গম অঞ্চলে চলাফেরা করতে পারবে এবং এমন অবস্থায় কাজ করতে পারবে যা মানুষের জন্য খুব বিপজ্জনক।
We've spotted Vision 60 robots in U.S. 2020 U.S. Air Force exercise at Nellis Air Force Base in Nevada. Nellis Air Force Base in Nevada.
বিশ্বে বিভিন্ন ডিজাইনের Robot তৈরি হচ্ছে।
Air bases, which often require runways and a 6.5mm high-velocity, long-range precision round, making it more of a hit what you see round longer range cartridges like the top 308 Winchester is in charge of spur.
অন্যান্য কাজের পাশাপাশি আগামীতে সেনা বলতে ভূমিকা পালন করবে মূলত রোবটরাই। কেননা দীর্ঘস্থায়ী যুদ্ধ পরিস্থিতিতে বিরতি বা ঘুম বা খাবারের প্রয়োজন ছাড়াই এক টানা কাজ করতে পারার সক্ষমতা তাদের অপরিহার্য করে তুলবে।
Electro-optical thermal scope assists in the weapon's target acquisition and aiming. The Vision 60 robot themselves if they fall over.
যতই রোবটের ওপর নির্ভরশীলতা বাড়ছে, বিশেষজ্ঞরা তাদের ব্যবহার নিয়ে, বিশেষ করে নৈতিক দিক নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন।
Vision 60 and Spot each have a maximum payload. The two robots have the same top speed of 5.24 feet per second.
স্বায়ত্তশাসিত রোবটগুলি যখন জীবন মৃত্যুর সিদ্ধান্ত নেবে, তখন তা মনুষ্য নিয়ন্ত্রণবিহীন হওয়ায় নৈতিক প্রশ্নকে উত্থাপন করবে।
Will eventually gain the ability 9.84 feet per second, 6.71 miles per hour. Or autonomous operation. Operator would select a target and then open military policy on autonomous systems.
এছাড়া হ্যাকিং বা ত্রুটিপূর্ণ রোবটের মাধ্যমে যুদ্ধক্ষেত্রে অনিচ্ছাকৃত পরিণতি ঘটার আশঙ্কা তো থাকছেই। যুদ্ধক্ষেত্রে রোবটের ক্রমবর্ধমান ব্যবহার অবশ্য ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
An all-terrain off-road robot called Link.
এটা থামানোর কোনো চেষ্টা নেই, বরং রোবট সেনাদল গড়ে তোলার চেষ্টাই শুধু দেখা যাচ্ছে সব দেশে।
Robot combines the layout of wheeled and quadruped capable of climbing 80 centimeter steps, 54 protection rating.